প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু Sentence, যে সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজেই ইংরেজিতে বিভিন্ন প্রশ্ন করা যায়। যেমন, What is the reason? কারণ কি? What is the reason? কারণ কি? এই সেন্টেন্সটা কিন্তু আমরা অনেক সময় বলে থাকি যে What is the reason? কারণ কি? রিজন অর্থ কারণ, আর হোয়াট অর্থ কি। তাহলে What is the reason? কারণ কি? এরপর আমরা বলবো What is your idea? তোমার ধারণা কি? বা এটা যদি বলি What is your idea? আপনার ধারণা কি? What is your idea? আপনার ধারণা কি? আবার যদি বলি What is your idea? তোমার ধারণা কি? আবার আর নতুন আরেকটি Sentence আছে একই রকম, আপনারা খেয়াল করবেন। What is your aim? Aim অর্থ কি? লক্ষ্য। তাহলে আপনার লক্ষ্য কি? What is your aim? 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 তোমার লক্ষ্য কি? তাহলে আমাদের এই ছোট ছোট সেন্টেন্সগুলো আপনারা যখনই সময় পাবেন, দিনে অথবা রাতে, ঘুমানোর আগে বা ঘুমানোর থেকে জাগনা পাওয়ার পরে, যখন সময় পাবেন আপনারা এই ভিডিওটি দেখবেন এবং আমাদের এই ছোট ছোট সেন্টেন্সগুলো বেশি বেশি প্র্যাকটিস করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।